অতিথি মহোদয় এবং সভাপতি মহোদয় এবং বিজ্ঞ উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এবং সুনামগঞ্জ সদরের বিভিন্ন আত্মকর্মী উদ্যোক্তা এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধিবৃন্দ, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
স্যার আমাদের কিছু সমস্যা তুলতে করছে। পরে স্যার একটা সারাংশ করে পরে অংশটা নারী, মদ, গাঁজা, ছয়টা গ্রুপ তৈরি
প্রিয় সুধী, স্বাধীনতার পর বাংলাদেশ পঞ্চাশ বছর উত্তীর্ণ হয়েছে। আমরা অনেক ভাগ্যবান, আমাদের শুধু রক্ত বের করতে হয়নি, যুদ্ধের বিভীষিকা কষ্ট আমাদের দেখতে হয়নি।
স্যার। স্যার আমার
তিরিশ লক্ষ মা বোন এবং শহীদ যারা হয়েছেন তাদের রক্তের বিনিময়ে তো সুন্দর দেশ আমরা পেয়েছি।
আবুল এওয়াই দিল।
এই দেশ, এই যারা শহীদ হয়েছেন, যারা মুক্তিযোদ্ধা বেঁচে আছেন, তাদের চোখে মুখে অনেক স্বপ্ন।
আবুল সাহেবের ভাই অসুস্থ, পরে আমি একাই
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর সোনার বাংলাদেশ গড়ে তোলার দায়িত্ব আমাদের।
স্যার বেশি একটু বলবেন।
আমি মনে করি স্বাধীনতা পঞ্চাশ বছর পার হলেও এই বাংলাদেশে, এই বাংলাদেশ ভূখণ্ডের সর্বদিকে সামাজিক অবক্ষয়, সামাজিক কিছু সমস্যা রয়ে গেছে। দিন দিন বিভিন্ন সমস্যা বৃদ্ধি পাচ্ছে। এই সমস্যাগুলো যদি বলি, মাদক, বাল্যবিবাহ, ইফটিজিং, কিশোরদের অপরাধ, গ্যাং পার্টি, বিভিন্ন সমস্যা আছে। এই সমস্যা মোকাবেলা সরকারের একা পক্ষে সম্ভব নয়। আমি মনে করি পাড়ায়, মহল্লায়, গ্রামে, এলাকায় প্রত্যেকটি জায়গায় যদি শক্তিশালী, নামে নয় শক্তিশালী কার্যকর সংগঠন থাকে, ওই এলাকায় ওই সংগঠনগুলো মাদক বলেন, ইফটিজিং বলেন, বাল্য বিবাহ বলেন, যত ধরনের অপরাধ আছে, সমস্যা আছে, ওনারা এগুলো মোকাবেলা করতে পারবেন এবং সফলতা পাবে, সাকসেসফুল হতে পারবেন, আমি বিশ্বাস করি।
না কেন?
যে আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এখানে মাত্র তিরিশ জন এসেছি, দুজন করে হয় পনেরোটা সংগঠন। আমি মনে করি সুনামগঞ্জ সদরে কয়েকশোর উপরে সংগঠন আছে। ভবিষ্যতে সকল সংগঠনের প্রতিনিধিকে নিয়ে আমাদের বড় একটি কনফারেন্স করা যায় কিনা, আমার মনে হচ্ছে সেই দিকে আমরা এখন যেতে পারিনি। এই সমাজ, এই দেশ উন্নত করতে গেলে সকল শ্রেণীর মানুষের সবার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। আমরা বলছি ডিজিটাল বাংলাদেশ, এখন সামনে হবে স্মার্ট বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমাদেরকে এগিয়ে আসতে হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে প্রশিক্ষণ দিচ্ছেন। এই প্রশিক্ষণে আমাদেরকে স্বাবলম্বী হতে হবে, আমাদেরকে কাজে লাগাতে হবে। আমাদের সংগঠন, বিভিন্ন সংগঠন আছে, বিভিন্ন বলেছেন পরিচয়ের সময়। আমার সংগঠন আপনার প্রায় অনেকে জানানো হয়, সুনামগঞ্জ সদর জাহাঙ্গীরনগর ইউনিয়নের প্রত্যন্ত এলাকায় ভারত সীমান্ত প্রদেশে অবস্থিত একটি সংগঠন ফিলিপিন সমাজ কল্যাণ যুব সংঘ। এর বয়স প্রায় ত্রিশ বছর।
এই দীর্ঘদিন এই সংগঠনটি নিস্তেজ ছিল, প্রায় পাঁচ ছয় বছর এর কার্যক্রম আমরা সক্রিয়ভাবে এগিয়েছি। এর কারণ হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আমরা পর্যাপ্ত সহযোগিতা পাচ্ছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সহিত স্মরণ করতে চাই, আমাদের সামনে উপস্থিত আছেন সুনামগঞ্জ জেলার সুযোগ্য উপপরিচালক মহোদয় শাহানুর স্যারকে। আমি আরো অনুরোধ করব স্যারের মাধ্যমে এবং সকল সহযোগিতায় আমাদের যারা বেকার আছি, যারা অধ্যক্ষ আছি, যুব আছি, সবাইকে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া যায় কিনা, কম্পিউটার, হাঁস মুরগি, গবাদি পশু পালন, মৎস্য চাষ এবং ফিনান্সিং এবং ইউনুস বলে গেলেন মহিলাদের জন্য আরেকটি সুযোগ রয়েছে, সেই বিষয়ের জন্য ব্যাপকভাবে কার্যকরী প্রশিক্ষণ দেওয়া যায়। প্রশিক্ষণ শেষে যেন সহজ শর্তে জামানত ঋণ দেওয়া যায়। আমার সংগঠন, আমি চেষ্টা করি এলাকার যত ধরনের সমস্যা আছে অন্যায় হলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, বাল্য বিবাহ হলে দল নিয়ে গিয়ে বাল্য বিবাহ ভেঙে দেওয়ার জন্য চেষ্টা করি। আমি না পারলে প্রশাসনের সহযোগিতা নেই। আর মাদক, আপনারা জানেন বর্ডার এলাকায় মাদকের ছোঁয়া ব্যাপক, আপনার কল্পনা করতে পারবেন না, এত ছড়াছড়ি মাদক। আর উঠতি বয়সের যুবকরা এখন তথ্য প্রযুক্তি হওয়ার কারণে সে এখন আরেকটা মাদকের চেয়ে ভয়াবহ যেটা বলা হয় আইসিটি, মোবাইল, মোবাইল নিয়ে তারা সময় নষ্ট করে, পড়াশোনার প্রতি তারা খুব অমনোযোগী। আমি অনুরোধ করবো, আমরা যারা আছি আমাদের সংগঠনের প্রত্যেক সদস্যদেরকে যদি সচেতন করতে পারি, মোবাইল ফোন, সোশ্যাল নেটওয়ার্ক আপনারা ব্যবহার করবেন প্রয়োজন মতো, আপনাকে দেখে যেন আরেকজনে শিখে, তাহলে আমি মনে করি আমাদের এই প্রত্যেকটি সংগঠন আমি মনে করি একটি লাইট হাউস, আলোকবর্তিকা। আমি যদি আমার এলাকাটাকে আলোকিত করতে পারি, তাহলে সুনামগঞ্জ সদর যদি একশোটা সংগঠন থাকে, একশোটা লাইট হিসেবে আমরা কাজ করতে পারবো, পুরোটাই আস্তে আস্তে ধীরে ধীরে আলোকিত হবে। আর আমি অনুরোধ করবো, এটা শুরু হয়েছে, ধন্যবাদ জানাই যুব ক্রীড়া মন্ত্রণালয়কে। এর আগে শুরু ছিল না, প্রতি বছর দশ থেকে বারোটি আর অধিক সংগঠনকে অনুদানের ব্যবস্থা করছে ভালো পরিমাণে। আমি অনুরোধ করবো প্রত্যেক বছর প্রত্যেকটি সংগঠনকে যেন এইরকম ব্যাপক পঞ্চাশ হাজার বা লক্ষ টাকার পরিমাণ যেন অনুদান দেওয়া হয় বিনা শর্তে অনুদান, তাহলে আমরা মনে করি রাষ্ট্র, সরকার সবাই আমাদের পাশে আছে, তাহলে আমাদের দায়বদ্ধতা, আমাদের আত্মচেতনতা আরো বৃদ্ধি পাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।